আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা বুটিক্সের একটা ডিজাইন নিয়ে আসি, ইন্ডিয়ান ডিজাইনের টপ ক্লাস একটা ডিজাইন থাকছে, দেখতে পাচ্ছেন। একটা ডিজাইনে কিন্তু তিনটে করে কালার পাবেন। আমরা কথা না বাড়িয়ে কিন্তু দেখে নেব কালেকশনটা, খুবই চমৎকার কালেকশন। আর কটনের মধ্যে কিন্তু সুপার ডুপার কালেকশন পাবেন এগুলো, ঠিক আছে? একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই আর একটা ডিজাইনে তিনটে করে কালার পাবেন। এটা হচ্ছে বডিটা, ফ্রন্ট পার্ট দেখেন আপনারা খুব সুন্দরভাবে। আপনার নেকের যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের, খুব সুন্দরভাবে ডলার দিয়ে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি হ্যান্ড ওয়ার্কের সম্পূর্ণ হাতের ছোঁয়ায় ওয়ার্ক করা হয়েছে। আর নেক থেকে দামান পর্যন্ত কাজের সমাহার দেখতে পাচ্ছেন, হ্যান্ড ওয়ার্কের কাজ। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড একটা কালার ব্ল্যাকের মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, খুবই চমৎকার। আর নিচে রয়েছে স্লিপের পোর্শন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন চমৎকার একটি কালেকশন থাকছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন, খুব চমৎকার, একদম ম্যাচিং করে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে নামাজি দুপাট্টা, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। যারা বড় ওড়না পছন্দ করে থাকেন, নামাজ পড়েন, পর্দা করেন, চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন। তো সবার আগে আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, আবারও বলছি, যারা পাইকারি নিতে চান, এক কথা যারা পাইকারি লাগবে, যাদের শপ আছে, যারা অনলাইনে নিতে চান পাইকারি, তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি পিসটা নিয়ে নেবেন। আর আমি আপনাদেরকে কিছুক্ষণ পর খুচরা মূল্যটা বলে দিচ্ছি। আর এই কালারটা দেখছেন খুব চমৎকার, একটা জাম মেরুন টাইপের একটা কালার। কালারটা দেখেন একদম একের কালার, প্রত্যেকটা নেক থেকে দামান পর্যন্ত আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ রয়েছে আপনার। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে? আমাদের শপটাতে সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? আমি আবারও বলছি, যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের মূল শপটা হচ্ছে পাইকারি একটি প্রতিষ্ঠান। আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। এটা হচ্ছে নামাজি দুপাট্টা, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন দুপাট্টাগুলো জাস্ট অসাধারণ কিন্তু, একটু খেয়াল করলেন অনেক বড়। আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি পিসে নেবেন। আর ভিডিওতে আমি আপনাদেরকে এখনই খুচরা মূল্যটা বলে দেবো, একদম রিজনেবল একটা খুচরো প্রাইস দিয়ে দিব। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি 1150 টাকা থাকছে, একদম রিজনেবল প্রাইস। যারা এক পিস দুই পিস খুচরা নেবেন, যারা এক কথা খুচরা নেবেন, একদম রিজনেবল প্রাইস দিয়েছি 1150 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইসে 1150। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির পাশের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।